তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে উড়াধুরা নাচ নিয়ে। তোমাদের কাছে উড়াধুরা নাচ মানে কি আমার জানা নেই, বাট আমার কাছে উড়াধুরা নাচ মানে হচ্ছে যেমন তেমন করে হাত পা ছোড়া, দেখতেই পাচ্ছ। আর এই যে নাচটা নাচছি, জাস্ট ফান, কেউ কিছু মনে করো না, জানি বোরিং হচ্ছে, বাট একটু সহ্য করে নাও। আর একটুতেই তো হাঁপিয়ে যাচ্ছিলাম, বুঝতেই পারছো। আর চেষ্টা করে যাচ্ছি কতটা বেটার করা যায় আর কতটা ভালো নাচা যায়, কিন্তু যেহেতু আমি নাচতে জানি না, তাই এরকমই তো হবে। তো যতই আমি বেটার করার চেষ্টা করি, যতই ভালো নাচার চেষ্টা করি, সেটা তো আর আমি পারবো না, কারণ মানে আমি যেটুকু পারি সেটুকুই তো হবে, তাই নয় কি? তো যাই হোক, এরপর তো মাদল, আর মাদলের সাথে নাচ শুরু হয়ে গেছে। আর একবার ট্রাই করব ভাবছি মাথায় ওই যে ঘরটা নিয়ে। এর আগে তো ভিডিও আপলোড দিয়েছি, তোমরা দেখেছো। তো যাই হোক, আর একবার নিয়েই নিলাম মাথায়। তারপর এই যে নাচানাচি শুরু করে দিলাম, একটু এগিয়ে আসলাম। আর এটা তো নামিয়ে দিতে হচ্ছে, কারণ আমরা এবার যাব অন্য আরেকটি মন্দিরে। তো এটা নিয়ে তো সমস্ত মানে পুরো রাস্তাটা তো আমি নিয়ে যেতে পারবো না, তাছাড়া সেটাও মানে ওদেরকে যতটা সুন্দর দেখাচ্ছে, ওরা যে নাচবে, একবার ওরা মানে প্রপারলি ওরা নাচটা জানে, সেটা যেটা আমরা জানি না, মানে যেটা আমি জানি না। তো দেখতেই পাচ্ছ, ওটা নামিয়ে দিয়ে এই যে হাঁটতে হাঁটতে কখন মন্দিরে এসে পৌঁছে গেছি বুঝতেই পারলাম না। আর দেখছো আমাদের নাচের বাহার, যে যেমন পাচ্ছি জাস্ট চেষ্টা করে যাচ্ছি। আর তোমাদের অনেক ধন্যবাদ, এই যে আমার এই রকম নাচ তোমরা সহ্য করছো, এটাই অনেক, মানে এতটা যে দেখছো এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, মন্দিরে তো চলে এসেছি। এবার যেহেতু মানে হাঁপিয়ে যাচ্ছে, ভীষণ টায়ার্ড হয়ে পড়ছি একটুতেই, তো একটু গোল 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 মানে জাস্ট ঘুরছি। আর অনেকটা সময় ধরে নাচছি, তাই নাচার এনার্জিটা অনেকটাই কমে গেছে আগের থেকে। কারণ হচ্ছে আবার জল সইতে যেতে হবে, তখন আবার একটু একটু নাচতে হবে। তো যাই হোক, এখানের পর্বটা শেষ করেই তো এবার ঢুকে যাব প্যান্ডেলে, মানে ঢুকে গেছি অলরেডি প্যান্ডেলে খাওয়া দাওয়ার জন্য, কারণ খাওয়া দাওয়া করেই আমরা চলে যাব জল সইতে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে, নতুন ভ্লগ বলতে জল সইতে যাওয়ার ভ্লগে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। টাটা। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছি, খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর।